দাদা,
হ্যাঁ,
বল বল।
আজ আজকে আহ, সকাল থেকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছেন, এখানকার পরিবেশ পরিস্থিতি দেখে কি বলবেন?
পরিবেশ পরিস্থিতি একটাই যে মানুষ পরিত্রাণ চাইছে চোর জোচ্চোর তস্করদের কাছ থেকে, যারা গুন্ডা তাদের কাছ থেকে। কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন যথেষ্ট রকম চেষ্টা করছেন, তারপরেও তৃণমূল পরিচালিত দীর্ঘদিনের ক্রাইম কমাবার নাম করে বাড়াবার যে সিস্টেম পুলিশ, তাদেরকে দেখতেই পাওয়া যাচ্ছে। খুব অদ্ভুত রকমভাবে আমি দেখলাম আস্তে আস্তে যে বাইক বাহিনী নিষিদ্ধ, তারপরেও দেখতে পাওয়া যাচ্ছে যে পুলিশ আর বাইক বাহিনী আমি দেখলাম একসঙ্গে এক জায়গা দিয়ে বেরিয়ে গেল। মানে আমি নিজে, আমার কাছে এটা বড় প্রশ্নের। অবশ্যই ডেফিনেটলি মানুষ যা কমপ্লেন করে যে তৃণমূলের গুন্ডারা সমাজ থেকে যে টাকাটা লোটে সেটা নাকি পুলিশের ভ্যানে করে এসেই পৌঁছয়, এ কথা মানুষ বলে। তো ক্রমশই স্পষ্ট হচ্ছে যদি এই দায় না থাকতো তাহলে নির্বাচন কমিশনের আন্ডারে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ চলে আসবার পরেও আবার কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম সন্দেশখালি থেকে শুরু করে বাকি দিলীপবাবুর ওপরে পাথর আঘাত করছে যখন পুলিশ তখন নীরব ভূমিকায় চলে আসছে, আবার দেখে মনে হচ্ছে প্রমোশনের লোভ বা ট্রান্সফারের ভয়েতে আবার সেই চটিচাটা পুলিশ হিসেবে নিজেকে গর্বিত বোধ করছে পুলিশ। অর্থাৎ অগণতান্ত্রিক ব্যবস্থা, বেআইনি ব্যবস্থা, এটা পুলিশ কিন্তু জড়াচ্ছে নিজেকে।
তৃণমূলের মিছিলে দেখা যাচ্ছে যেখানে প্রার্থী প্রচার করছে রাজ্য পুলিশ প্রচুর পরিমাণে, সেখানে আপনাদের কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করতে হচ্ছে কেন? কেন্দ্রীয় পুলিশ ব্যবহার করতে হচ্ছে কেন?
কেন্দ্রীয় পুলিশ কেন্দ্র
এখানে এখানে কি নিরাপত্তার অভাব বোধ করছেন আরামবাগের মতো হট সিটে?
নাকি রাজ্য পুলিশ আপনাদের দিচ্ছে না?
না, প্রথম কথা হচ্ছে দেখুন, সেটা হচ্ছে তৃণমূলের নেতারাই অন্য তৃণমূলের নেতাদের থেকে এবং তৃণমূলের ভোটারদের থেকে আতঙ্কে ভুগছেন। যে কোনো মানুষ ওদের না ভালো মন্দ কিছু একটা করে দেয়, ওরা বুঝে গেছে শেষ টার্মের দিকে যাচ্ছে। বাড়ির লোকেরাই, এক মণ্ডলের নেতারাই, এক ওয়ার্ডের নেতারাই অন্য আরেকজনকে মেরে লাস্টবারের মতো পঞ্চায়েত বা কর্পোরেশন এমএলএ এমপি হতে চাইছে, ফলে নিজেরা ওদের চোখে চোখে রাখছে। তো ফলত যাবতীয় বেআইনি কাজ ওরা যা করছে, যারা ওদের অঘোষিত সৈনিক মমতা পুলিশ, তো তারা এই অন্যায়ের সঙ্গে রয়েছেন। ওরা বেসিক্যালি তৃণমূল তৃণমূলের খুন খারাপিটাকেই আটকাবার চেষ্টা করছে। জানে এই নেতা হয়তো চার টাকা দেয়, ওই নেতা ন টাকা দেয়, যদি দুজনের একজন মরে যায় পাঁচ টাকা হয়ে যাবে। পুলিশ খুব কষ্টে আছে।
তাহলে কি ক্ষোভের বহিঃপ্রকাশকে বাঁচাতেই রাজ্য পুলিশ ব্যবহার করছে তৃণমূল?
না না, রাজ্য পুলিশ চিনে রেখে দিচ্ছে। কারণ দেখুন, পুলিশকে দিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদের স্যালুট ঠুকিয়েছেন, রাজ্য পুলিশ যারা প্রমোশনের লোভ আর ট্রান্সফারের ভয়েতে যারা সবাই বিকিয়ে যাননি, তারা ওয়েট করেছেন। পুলিশ মন্ত্রী যে চোরেদেরকে স্যালুট ঠুকিয়েছেন ওই পুলিশকে দিয়ে তারা ওয়েট করছে, এই সরকারটা গেলেই এই হাত দিয়েই আইন মেনে যাদের স্যালুট ঠুকেছিল তাদের পরিষ্কার হাত করা পরিয়ে অ্যারেস্ট করে টানতে টানতে নিয়ে যাবে। পুলিশ এখানে দাঁড়িয়েছে।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
দেখুন, সন্দেশখালি নিয়ে আবার প্রমাণ হয়ে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল যা যা নাটক করে সারা সন্দেশখালি মা বোনেদের চোখের জল যে মিথ্যে বলবার চেষ্টা করেছিলেন, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী দুর্ভাগ্যজনকভাবে শেখ শাহজাহানের পক্ষে কথা বলেছিলেন এবং সন্দেশখালির প্রত্যেকটা মা বোন, আদিবাসী মা বোন, তাদেরকেও ছোট করে যখন কথা বলেছিলেন, আজকে সেই জবাব কিন্তু সন্দেশখালি দিয়ে দিচ্ছে আবার ঘুরে। সন্দেশখালির আবার মায়েরা নিগৃহীতা হয়েছেন, বাড়ি থেকে টেনে নিয়ে আবার যাওয়া হচ্ছিল, আবার আজকে এফআইআর হলো। তাই পরিষ্কার তৃণমূলের নবনেতা কচি নেতারা স্টেজে এসে যা যা বড় বড় কথা বলছেন, পশ্চিমবঙ্গেই ভালো করে চেনেন না তো সন্দেশখালি।
আরামবাগ জুড়েও ফোন কল ভাইরাল হচ্ছে এমনটাই অভিযোগ, কি বলবেন? এবং বলা হচ্ছে এটা বিজেপি নেতাদের, বিজেপি কর্মীদের ফোন কল ভাইরাল।
না, আমি তো শুনেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি নেই বলে সবাইকে ফোন করে ইভেন পিসির সঙ্গে অশান্তি করছে যে আবাস, কেন্দ্রীয় আবাস যোজনার এত বাড়ি সেন্ট্রাল গভর্নমেন্টে তুমি চুরি করে বাকি তৃণমূল নেতাদের দিলে আর আমায় দিলে না কেন পিসি, এটা নিয়ে অশান্তি হচ্ছে শুনেছি। এবার কার মাথা ফাটে কার ব্যান্ডেজ হয় আমি জানি না, এইটুকুনি এইটুকুই শুনতে পাচ্ছি।
দাদা আপনার দাদা আপনার সহকর্মী দেব, আপনার সহকর্মী দেব তাকে জয় শ্রীরাম বলতে শোনা যাচ্ছে, কি বলবেন?
আর হ্যাঁ, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরামকে গালাগাল ভেবে জয় শ্রীরামের মন্ত্রিসভাতেই মন্ত্রী সেজেছিলেন এবং বেইমানি করেছেন, সারা ভারতবর্ষ জানে। এবং যে কংগ্রেসের কোলে মানে একদম কাঁকে করে জন্ম ওনার বড় নেত্রী হিসেবে, সেই কংগ্রেসকেই রাজীব গান্ধীকে পচা ডোবা বলেছিলেন। দেখুন, সত্যকে স্বীকার করে নেওয়া অত্যন্ত ভালো, তবে দেবের সম্মান, আচ্ছা দেব এখন মানে কোন দলের প্রার্থী আমার গুলিয়ে যায়, দেব যেভাবে উনি প্রচার করছেন আমরা গুলিয়ে যায় কোন দলের প্রার্থী। ঠিক যেমন কুণালবাবু ওদের ভাঙাপাত্র, সরি আবার মুখ এখন আছেন না মুখপাত্র আছেন কুণালবাবু মুখপাত্র আবার হয়েছেন, তো যেমন উনি কাল মমতা বন্দ্যোপাধ্যায় চোর না উনি নেত্রী বলছেন সেটাও গুলিয়ে যায়। আবার যিনি বলছেন যে তৃণমূল জেনে শুনে চাকরি চুরি করিয়েছে, এটাও তো গুলিয়ে যায় আমাদের। তাই দেব আমি জানি না মানে কোন দলের হয়েও বলছে, একটু জেনে নিন তাহলে আমাদের বলতে সুবিধা হবে।
দাদা, আরামবাগ লোকসভাতে মুখ্যমন্ত্রী কদিন আগে এসেছিলেন, আবার ফের কামারপুকুরে গত পরশু দিন আসছে, মানে আগামী পরশু দিন আসবেন। একটা লোকসভাতে বারবার আহ, মানে দুবার ধরে আসা, এটা কি আহ, কিছুটা হলেও আহ, হেরে যাওয়ার ইয়ে মনে হচ্ছে কি ইঙ্গিত?
দেখুন, সবাই বলছে হার, কিন্তু আমি বারবার এসে কথা বলছি না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যেখানেই যান সেটাতে গণ্ডগোল হচ্ছে, বারবার বাড়ি ফেরেন, কি হলো ওই বাড়িতেই তো কে ঠেলে দিয়ে মাথা ফাটিয়ে দিল, এটা তো ঠিক হচ্ছে না। তার মানে কে ঘরের শত্রু, ওনার পারিবারিক গণ্ডগোল লেগে গেছে দাদা। এবার যে কারণে আরামবাগে এসে উনি কোনো আরাম পাবে কি না, গটা ঘ হয়ে যাবে, বাঘ, এই আর কি। মানুষ খেপে গেছেন, সবাই জানেন উনি চোরকে প্রশ্রয় দেন, চোরেদের বীর বলেন, আর মঞ্চে উঠে ক্লাবের ছেলেদের থেকেও নোংরা দু অক্ষরের শব্দে গালাগাল দেন, দুঃখ প্রকাশ করেন না। আর এই পরিবেশ পরিবেশ আমরা চাইছি চোর চলে যাক, চোরেদের যারা হেল্প করছে তারা চলে যাক। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর ভোগ করেছেন, অনেক নিঃশ্বাস নিয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে। পশ্চিমবঙ্গে যথেষ্ট সর্বনাশ করা হয়েছে, সোনার বাংলা ছিল সেটা ঘষতে ঘষতে রূপো, অ্যালুমিনিয়াম, এখন ভাঙা সেফটি গোলা টিনের মতো করে দিয়েছেন চুরি করে। সপরিবারে ওনারা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতাচ্যুত হোক, এটা আমরা চাই, যা মানুষ চাইছেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।